কোপা আমেরিকা মার্টিনেসের গোলে চিলিকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা। প্রথমার্ধে ১৩টি শট নিয়েছেন আর্জেন্টিনা, ৩টি গোলপোস্টে রাখতে পারলেও গোল হয়নি। আর্জেন্টিনাকে শেষ পর্যন্ত গোল এনে দিয়েছেন লাউতারো মার্টিনেস। চিলির বিপক্ষে ১-০ গোলে জয়ের কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনালে নিশ্চিত করছেন আর্জেন্টিনা। ম্যাচের ৭০ মিনিটের পর আর্জেন্টিনা গোলকিপার এমিনি মার্টিনেজ দুবার আত্মঘাতী গোল ঠেকিয়েছেন, না হলে এই ম্যাচে পয়েন্টের পাওয়ার হতো না আর্জেন্টিনার, হারের স্বাদ নিয়ে ছাড়তে হতো মাঠ। তবে এই ম্যাচ দেখতে দেখতে অনেকেরই এবারের কোপা আমেরিকার সর্বশেষ ব্রাজিল ও কোস্টারিকার ম্যাচ মনে পড়েছে। ১৯টি শট নিয়েও গোল না পেয়ে ড্র করেছেন ব্রাজিল। আর্জেন্টিনাও তেমন ৭২ মিনিটের মধ্যে নিজের ১৭টি শট, তবুও গোল আসেনি। চিলি ৭১ মিনিট পর্যন্ত শট নিতে পারেননি। ৭২ মিনিটে চিলি ডিফেন্ডার রদ্রিগো নেওয়া প্রথম শটেই গোল হতে পারত। পাল্টা আক্রমণ থেকে বক্সের বাইরে ফাঁকা জায়গায় বল পেয়ে তার নেওয়া শট ডাইভ দিয়ে ঠেকায় মার্টিনেজ। ৩ মিনিট পর বক্সের মাথা থেকে আবারও এসেভেরি আর শট এবং এবারও গোল ঠেকিয়ে দেন মার্টিনেজ। চমৎকারভাবে দুটি গোল ঠেকায় মার্টিনেজ। শেষ পর্যন্ত ৮৮ মিনিটে বক্সের ভেতর জটলা থেকে পাওয়া বল জালে পাঠান মার্টিনেজ। মেসির নেওয়া কর্নারে গোল করেন মার্টিনেজ। একটু ফাঁকায় দাঁড়ানো মার্টিনেজ ডান পায়ের শট বল জালে জড়াতে কোনো অসুবিধাই হয়নি মার্টিনেজের। ম্যাচে এটি আর্জেন্টিনার ২১তম শট। রেফারি অবশ্যই VAR এর মাধ্যমে ৩ মিনিট ধরে গোলটির বৈধতা পরীক্ষা করেছেন। আর্জেন্টিনা হয়ে নিজের সর্বশেষ ৫ ম্যাচেই গোল পেয়েছেন মার্টিনেজ। শেষমেশ কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিল আর্জেন্টিনা। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।